দেখতে দেখতে আমাদের দুর্গাপুজো চলেই আসলো, হাতে কিন্তু কয়েকটা দিন মাত্র। তো আজকে ভাবলাম ঘরটা একটু ডিপ ক্লিন করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল 6:30। আজকের দিনটা ছিল রবিবার। যতই কষ্ট হোক না কেন ভেবেছি আজকে সম্পূর্ণ কাজ আমি শেষ করব। সে কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু জানালা দরজার কাপড়গুলো খুলে ভিজিয়ে দিয়েছি। আর আজকে একটু দেখি বাইরের ওয়েদারটা খুবই সুন্দর আছে, সেজন্য ভাবলাম আজকে যতই কষ্ট হোক না কেন সমস্ত কাজ শেষ করব, তারপরে বাকি কাজগুলো করব। আর এদিকে কিন্তু ভিজিয়ে দিয়ে আমি সকালবেলার বাসি কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। আর ভাবলাম চলো আজকে তিনজনের জন্য একটু সুজি বানিয়ে নিই, সেই জন্য একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি সুজিটা। আর এখন দুধ দিয়ে দিচ্ছিলাম। আর সুজি বানাতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু আমরা আজকে তিনজনে খাবো একটু বেশি করে বানিয়েছি। আর এদিকে দেখো আমার সুজিটাও হয়ে গেছে। আর এদিকে মুড়িটা একদমই বাড়ন্ত হচ্ছিল, তো সেটা কালকে নিয়ে আসা হয়েছিল আর এখন ঢুকিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা সুজি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে, তো ছেলের জন্য সুজি নিয়ে নিয়েছি আর আমার বরের জন্য নিয়ে নিয়েছি। আমি ছেলেকে খাইয়ে তারপরেই খাবো। আর এদিকে সকালবেলা টিফিনটা খেয়ে একটা সেকেন্ডও বসিনি, জামা কাপড় যা যা কাচার ছিল, বিছানা চাদর, তারপরে দরজা জানালার সব কাপড়গুলো কিন্তু কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর দেখতে পারছো বাইরে কিন্তু ততটাও রোদ ওঠেনি। চেষ্টা করি বর্ষাকালে সমস্ত কাজবাজ কিন্তু সকাল সকালই কাচা ধোয়াগুলো করে নেওয়ার আর একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে টাইমে খেতে দিতে হয়, সে কারণে আমার যদি কোনো তাড়াহুড়ো কাজকর্ম থাকে আমি চেষ্টা করি একটু সকাল সকাল উঠে বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে। যতই তোমাদের দাদাভাই বাড়ি থাকুক না কেন, ওরা তো আমাদের মতো আর কাজকর্মগুলো করতে পারে না, তাও কিন্তু আমাকে যতটুকু পারে আমাকে হেল্প করার চেষ্টা করে। যেহেতু আমি ওকে একটু বলি যে এ কাজটা আমাকে একটু করে দাও, সে কারণে। এদিকে একটু পাখাটাও মুছে দিয়েছে। আর কি বলতো, চেয়ারগুলো বাইরে বালিশ রোদে দিয়েছিলাম, সে কারণে চেয়ার থাকলে আমি মুছে নিই, আর ও কিন্তু মুছে দিয়েছে। আর আমি যেহেতু প্রত্যেকটা দিন আমার ঘরগুলোকে পরিষ্কার রাখি, ততটা কিন্তু ধুলো ময়লা হয় না। তারপরও দুর্গাপুজোর মধ্যে যদি একটু ডিপ ক্লিন না করি ভালো লাগে না।
তাও কিছু কিছু জিনিসের মধ্যে এত পরিমাণে ধুলো পড়ে থাকে, মানে চোখেই দেখা যায় না। তো দেখো এখন আলমারির উপরটা ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, আর ঘরে যত রকমের কাপড় ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করে দিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু বেশ খানিক দিন আগে কেচেছি, তো ভাবলাম আর এখন কাচাকুচি এগুলো করব না, পরিষ্কার আছে সে কারণে। আর এদিকে দেখো টলিগুলোকে সুন্দর করে এক এক করে রেখে এখন একটা নাইটি দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। কি বলতো, যে কোনো জিনিস রাখলে কিন্তু একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর যে জিনিসটা দেখতে ভালো লাগবে অর্গানাইজ করে রাখারও এভাবে চেষ্টা করি। তো দেখো একটার উপরে একটা দিয়ে একটা নাইটি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি, তাতে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এই সাদা যে লাইটটা আছে, এই লাইটের মধ্যে এত ধুলো এসে পড়েছে আমি না বুঝতেই পারি না, এটা যত দিয়ে ঝাড় দিচ্ছিলাম ততই কিন্তু ধুলো পড়ছে। ওই যে বললাম প্রত্যেক দিন কিন্তু আমরা পরিষ্কার করে রাখলেও কিন্তু কিছু কিছু জায়গাতে এত পরিমাণে ধুলো পড়ে থাকে, এগুলো কিন্তু আমাদের চোখে পড়ে না, আর যখন এরকমভাবে লাড়া দিই তখন কিন্তু এগুলো চোখে পড়ে। আর এখন কিন্তু বেশি একটা বাজেনি, তোমরা তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজগুলো করতে কতটা কষ্ট হয় বুঝতেই পারো। ছোট একটা বাচ্চা থাকলে আমরা কিন্তু এভাবে সমস্ত কাজ করি, তার মধ্যে একটা রান্নার একটা টেনশান থাকে, কারণ আমরা যদি একটু দেরি করেও খাই তাতে আমাদের কোনো অসুবিধা নেই, একটা বাচ্চা থাকলে তার জন্য কিন্তু টাইমের মধ্যে রান্নাবান্নাও করতে হয়। তো ভাবলাম যে চলো আগে এই রুমটা ক্লিন করে ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে রান্না বসাবো, তারপরে ওই ঘরটাকে ক্লিন করব। যেহেতু ওই ঘরে আমার তেমন কোনো জিনিস নেই আর এই ঘরটার মধ্যে বেশি পরিমাণে জিনিসপত্র আছে, এই ঘরটা একটু পরিষ্কার করতে টাইমটা একটু বেশি লাগছে। আর এদিকে দেখো সোফাটা খুলে নিয়েছি, আর দেখো সোফার ভিতরে এত টুকরো টুকরো কাগজ, বুঝতেই পারলাম না এই কাগজগুলো কখন আসলো। কি বলতো দেখো টিকটিকি মনে হয় অনেক কাগজ টাগজ কেটে নিয়েছে। আর এদিকে দেখো ভিতরে একটা বক্স আছে, এটাও ভালো করে পরিষ্কার করে নেব। এটা পরিষ্কার করেছি প্রায় 1-1.5 মাস আগে, আর দেখো কতটুক টুকরো টুকরো কাগজ এসে পড়েছে, দেখতে একদমই বাজে লাগছে। জানো তো আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে রাখতে, আর সত্যি কথা বলতে এই জিনিসগুলো আমার ভীষণই শখের। এগুলো কিন্তু আমার বিয়ের সময় আমি নিজে পছন্দ করে জিনিসপত্রগুলো কিনেছিলাম, আর এই জিনিসপত্রগুলোকে আমি একটু গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যেহেতু আমাদের না দ্বিতীয়বার কেনার কোনো সামর্থ্য থাকে না সে কারণে। আর এদিকে দেখো আর যে কোনো জিনিস কিন্তু যত্নের উপরেই টিকে থাকে। আর এখন এটা থেকে দেখি অনেক কিছু জিনিসপত্র বেরোচ্ছে, আর আমার বিয়ের কার্ডও আছে। আর কি বলতো অনেক জিনিসপত্র কিনেছিলাম বিয়ের পর পর এটার মধ্যে রেখেছিলাম, তো অনেক জিনিস না আমার এখন ডাবল ডাবলই হয়ে গেছে।
এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো বই রেখেছি আর কিছু বই বাইরে রেখেছি, যেহেতু এখনও ওই মাঝে মধ্যে ও পড়াশোনা করে সে কারণে ও লাগে, সেহেতু যেগুলো দরকার নেই সেগুলো কিন্তু এখানে ঢুকিয়ে রেখেছি। এখন এদিকের বক্সটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কালকে রাতে কিন্তু আমি খাটের বক্সটা ভালো করে পরিষ্কার করে প্রত্যেকটা জিনিস কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম। সেটা তো আর রাতে ভিডিও করিনি, কারণ কি বলতো ভিডিও করলে অনেকটা টাইমেরও দরকার হয়। আর কি বলতো এই জায়গাটা না পরিষ্কার করতে বেশ খানিকটা সময়ও লেগেছিল। আর সোফাটা ভালো করে খুলে এখন কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম প্রত্যেকটা কোনা কোনা। আর এদিকে ছেলে তো ভীষণ দুষ্টুমি করছে, সাথে কিন্তু ও কিন্তু আমাদের সাথে কাজও করছে। তো যাই হোক, আজকে কিন্তু বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে। এতদিন বৃষ্টির পর যদি রোদ উঠে কাজকর্ম করতেও বেশ ভালো লাগে। আজকে যদি রোদ নাও উঠতো আমি কিন্তু কাচাকুচি করতে হতো, কারণ কি বলতো বুধবারে যেহেতু মহালয়া, মহালয়ার আগে কিন্তু চেষ্টা করি বাড়িঘরগুলোকে পরিষ্কার করে রাখার। আর সোফাটা একটু পেছনের দিকে নিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম। আর দেখো এখন পেছনের জায়গাটার মধ্যে এত ধুলো ময়লা, যেহেতু পেছনের জায়গাটা পরিষ্কার করা হয় না, দেখো এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রত্যেকটা দিন ডাস্টিংয়ের কাজটা তো আমি করি, কিছু সামনের দিকটা তো করা হয়, পেছনের দিকটা তো করতেই পারি না। এখন দেখো পেছনের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এটা পরিষ্কার করতে আমার প্রায় আধ ঘন্টা সময়ে লেগে গেছে। তো এখন এই জায়গাটা ভালো করে আমি কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে এই জায়গাটার মধ্যে সোফাটা রাখবো। আর এই জিনিসগুলো যেহেতু প্রচণ্ড ভারী, আমার না একার পক্ষে সম্ভব হয় না, তাও কিন্তু কষ্ট মষ্ট করে আমি কিন্তু চেষ্টা করি ঠেলে টুলে এগুলোকে ক্লিন করার। আর দেখো অনেকটা পরিমাণে ধুলো বেরিয়েছে, যেহেতু আমি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তো একটু একটু তাও কিন্তু পরিষ্কার নাও হয় আর কি। অনেক সময় কি বলতো হাওয়ার সাথেও ভিতরে ঢুকে যায়, যেহেতু ঝাড়ু দিয়ে ঝাড় দিতে পারি না সে কারণে। আর এখন দেখো বাইরে থেকে ম্যাট্রেসটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। আর এদিকে না ভালো করে প্রত্যেকটা জিনিস কিন্তু মুছে নিচ্ছিলাম। আর অনেক কিন্তু কাঁচা ধোয়াও করতে হবে, একটু কাঁচা ধোয়া করে বাইরে তো মেলে দিয়েছি, আর জায়গা ছিল না, ভাবলাম যে এগুলো শুকিয়ে গেলে আবার একটা দোপা কেচে দেব। তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা কাপড় কাচতে হবে, আর ওই ঘরের বিছানা চাদর টাদরগুলোও কাচতে হবে, সে কারণে ভাবলাম এই ঘরটার কাজটা কমপ্লিট করে ওই রুমেই যাব। তার মধ্যে কিন্তু রান্নাও করতে হবে, মাথার মধ্যে হাজারটা চিন্তা কিন্তু ঘুরঘুর করে।
আর এখন ভালো করে কিন্তু ঘরটাকে ঝাড় দিয়েছি, প্রায় অনেকটা বার কিন্তু ঘরটাকে ঝাড় দিয়েছিলাম, যতবারই ঝাড় দিয়েছিলাম ততবারই ধুলো বেরোচ্ছে। তো দেখো কিছু কিছু কিন্তু বাইরে দিয়েছিলাম, সেগুলো রোদে শুকিয়ে গেছে একদম পাতলা পাতলাগুলো, তো সেগুলো আবার জায়গার জিনিস জায়গাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর যেহেতু ঘরটাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, সামনের দিকেটা না এত ধুলো এসে পড়েছে কি আর বলবো। তো এখন এগুলো ভালো করে একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। এগুলো তো প্রত্যেক দিন মোছা হয়, তারপরেও কিন্তু বিছানা যখন ঝাড়ি না, তো ধুলোগুলো কিন্তু এখানে এসে পড়ে, তো তাতে আমাকে আরবার মুছতে হয়। তো এখন একটু ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। তো এখন না ঘরটাকে শুধু ঝাড় দিয়ে দেবো। আমার এই ঘরে ডাস্টিংয়ের কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ডই রোদ্দুর আর ভীষণ পরিমাণে গরমও লাগছিল। আমি কিন্তু যতটুকু হাত যাই খাটের নিচে ততটুকু কিন্তু চেষ্টা করি ভালো করে ঝাড় দেওয়া নেওয়ার। তো একটা লাঠি দিয়ে কিন্তু নিচে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন প্রায় 7-8 বার ঘরটা ঝাড় দেওয়ার পর এটুকু ধুলো বেরিয়েছে। বুঝতে পারছো কত পরিমাণে ধুলো বেরোচ্ছে। তো এই রুমের কিন্তু কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম স্ট্যান্ড পাকাটা একটু পরিষ্কার করে নাও, ও কিন্তু আজকে অনেকটা কাজকর্ম করেছে, না হলে একার পক্ষে করলে আমার অনেকটা পরিমাণে দেরি হয়ে যেত। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু স্ট্যান্ড পাকাটা একদমই পরিষ্কার করে নিয়েছে। আর এদিকে কালকে কিন্তু চিকেন নিয়ে চলে আসলো ও। তো এখন চিকেনের জন্য সব মশলাপাতি রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে রান্নাটাও বসাতে হবে। এখন কিন্তু 9:30 বেজে গেছে। আজকে বর বলেছে আজকে চিকেনটা একটু কষা কষা করে রান্না করো, তো সেই জন্য আজকে চিকেনটা একটু কষা কষা করে রান্না করব। সাথে আজকে পেঁপে দিয়ে ডাল দিয়ে তরকারি করব, আর কিছুই রান্না করব না। তো ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো এদিকে পেঁপেটা ভালো করে ভেজে তো ঢেলে দিয়েছি। আর এদিকে পেঁপের তরকারি হয়ে গেছিলো। তো আজকের কড়াইটা না ভালো করে মাজিনি, ভাবলাম চলো একবারে রান্নাবান্না শেষ করে তো কড়াইটা মাজবো। আর এদিকে দেখো চিকেনের জন্য সব মশলাপাতি রেডি করে নিয়েছি। তো ভাবলাম এই রান্নাটা করতে করতে ওই ঘরটাও ভালো করে ক্লিন করে নেব। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ওই ঘরটাকে একটু ঝাড় দিয়ে দিও, তো উপরের জায়গাগুলো কিন্তু ও ঝেড়ে দিয়েছে, তো তাতে কিন্তু বেশ আমার ভালো হয়েছে। এদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে চিকেনটা এবার আস্তে আস্তে রান্না করব। আজকে কিন্তু চিকেনের পরিমাণটা একটু বেশিই ছিল, তো সেই জন্য একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম। আমি সবসময় কিন্তু অল্প অল্প করেই চিকেন রান্না করি, তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে না বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছিলাম, বাইরে কিন্তু শুকিয়ে গেছে সব কিছু, আস্তে আস্তে নিয়ে আসবো। ভাবলাম চলো এখন কাঁচা ধোয়াগুলো করব, তার আগে এই করে জিনিসগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিই। তোমাদের দাদাভাই উপরে জায়গা টাকাগুলো ভালো করে পরিষ্কার করে দিয়েছে।
আর এখন রান্না করতে করতে বাকি কাজগুলো সেরে নেব। এভাবে যদি কাজকর্মগুলো না করি না অনেকটা দেরি হয়ে যায়, একটা কাজ নিয়ে বসে থাকলে তো হয় না। আমাদের মতন হাউস ওয়াইফদের সারাক্ষণ হাজারটা কাজ থাকে, তাই না বন্ধুরা? আজকে যেহেতু রবিবার ছিল, ভাবলাম যে একটু বেরোবো শপিং করতে, তো বিকালবেলা একটু বেরোবো আমরা। তো চলো এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। কি বলো তো, আমার ছেলে না ওই একটার আগে ঘুমিয়ে যায়, তো সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার। আর কি বলো তো বন্ধুরা, সংসারের না হাজারটা কাজ এসে পড়ে, প্রথমে বুঝতে পারি না কি কাজ আছে কি কাজ আছে, যখন কাজ শুরু করে দিই না তখন কাজ আর শেষ করতে পারি না। এদিকে দেখো এই ঘরটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন বিছানা চাদরটাও কিন্তু পেতে দিয়েছি। আর এখন দেখো কতটা ভালো লাগছে। আর এদিকে ছেলের কিন্তু বাস্কেটটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে বাইরের থেকে বললাম তো আস্তে আস্তে সব কিছু শুকিয়ে গেছে, তো ভাবলাম যে চলো রান্না করতে করতে এগুলো লাগিয়ে নিই। তোমাদের দাদাভাই কিন্তু বাইরে একটু কাজ করছে, বললাম তো আজকে বাইরের জায়গাটাও পরিষ্কার করছে। তো ও আজকে বাড়িতে আছে দেখে আমার না অনেকটা পরিমাণে সাহায্য হচ্ছে। আর এইসব কাজ কিন্তু ও একদমই করে না, যেহেতু এইসব কাজ ও কোনোদিনও করে নেই। আর আমি যেহেতু করি তো ওকে বলি যে এই কাজগুলো একটু করে দাও। তো দেখো ফুল গাছের মধ্যে না অনেকটা লতা লতা বেরিয়ে গেছে, তো সেগুলো কিন্তু এখন ছিঁড়ছে। আর বাইরের জায়গাটা পরিষ্কার করছিল, ছেলেও কিন্তু সাথে সাথে আছে। আর চিকেনটা কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এই ঘরেও কিন্তু একদমই পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো এগুলো লাগিয়ে দিয়ে কাঁচা ধোয়াটাও করে নিই। আজকে কিন্তু অনেকটা কাজই করলাম আর সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি কিন্তু যতটুকু পেরেছি এটাকে ছোটো করার চেষ্টা করেছি ভিডিওটা। আর এই ঘরেও কিন্তু বিছানা চাদরটাও পেতে দিয়েছি আর সুন্দর করে একদমই গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা যতক্ষণ গোছানো না থাকে না ঘরটা খালি খালি লাগছিল। আর এখন কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে গুছিয়ে আর এখন ঘরটাকে কতটা ক্লিন লাগছে। আর এদিকে আজকে তো বললামই প্রচণ্ডই গরম বাইরে, তো পেঁপে দিয়ে যে ডাল রান্না করেছিলাম আর একটু পেঁপে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন তেঁতুল দিয়ে মাখছিলাম। যেহেতু বড় বাইরে কাজ করছে তো ভাবলাম চলো একটু মাখা কিছু খাই। তো মাখাটা খেয়ে ঘরটর ঝাড় দিয়ে তো দেখো এদিকে আবারও কিন্তু বাইরের জায়গাটা পরিষ্কার করেছে, যেহেতু এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। ও কিন্তু বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার করেছিল। আর আমাদের বাড়ির সামনে তো দেখতেই পারছো জল জমে আছে, এখনও জলটা শুকায়নি, যেহেতু আজকে থেকে রোদ উঠেছে তো সেহেতু এটা কমতে না কয়েকটা দিন সময় লাগবে। তো এদিকে দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আমি রান্না করার পর রান্নাঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে বাসনপত্র মেজে ধুয়ে রেখে দিয়েছি।
আর এদিকে কিন্তু আমি ঝাড় দেওয়া কমপ্লিট করে কিন্তু ঘরটরগুলো মুছে নিয়েছিলাম। আর এখন দেখো পাপোশগুলো কিন্তু কেচে দিচ্ছিলাম, যেহেতু বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে সে কারণে। আর এদিকে চান করে চলে আসলাম আর ভাবলাম চলো আমার ঘরটাকে ক্লিন করার পর গোছানোর পর কতটা ভালো লাগছে তোমাদেরকে একটু শেয়ার করি। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, বাড়িঘর যদি ক্লিন থাকে মনটাও কিন্তু অনেকটাই শান্তি লাগে। আর দেখো আজকে কিন্তু একদমই কিন্তু তাড়াতাড়ি এত কাজ করলাম, একদমই 12:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর ছেলেকে না এখন খাইয়েও দিয়েছি, এখন তোমাদের দাদাভাইকে ভাতটা বেড়ে দেবো। তো ভাবলাম চলো এদিকে আমার ঘরগুলোকেও ভালো করে তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা দিন কিন্তু দেখো, তারপরও ভাবলাম চলো আজকে একটু শেয়ার করি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু ভাতটা রেডি করে নিয়েছি। তো ও ভাতটা খেতে খেতে আমি কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে দেব। তো দেখো তোমাদের দাদাভাইয়ের একদমই থালটা সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই না? তো চলো বন্ধুরা, এদিকে না আমি এখনও তিল সিঁদুরটাও দিইনি, ভাবলাম চলো দেবো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে প্রায় অনেকটা দিন কিন্তু পর আমি মুখে ক্রিম লাগাচ্ছিলাম, যেহেতু এখন আর ক্রিমটা লাগাতে বারণ করেছিল সে কারণে। চলো আজকে ব্লগটা এখানে, সবাই খুব ভালো থেকো।